ফুটবল ইতিহাসে সবচেয়ে দামি দল কোনটি? ইংল্যান্ড, ব্রাজিল নাকি স্পেন? কে আছে শীর্ষে? কোন দেশের খেলোয়াড়দের মোট বাজার মূল্য সবচেয়ে বেশি? অর্থাৎ বর্তমান সময়ে সক্রিয় সকল খেলোয়াড়দের সম্মিলিত বাজার মূল্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। আপনার পছন্দের ফুটবল দল কোনটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মিলিত বাজার মূল্যের ভিত্তিতে ফুটবল ইতিহাসের শীর্ষ দশ দামি ফুটবল দলের এই তালিকায় দশ নম্বর অবস্থানে রয়েছে বেলজিয়াম। বর্তমানে বেলজিয়ামের ছয়শো ছিয়াত্তর জন সক্রিয় খেলোয়াড় রয়েছে, যাদের মোট বাজার মূল্য প্রায় এক দশমিক তিন আট বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার সাতশো চুরানব্বই কোটি টাকা। দুই হাজার আঠারো বিশ্বকাপের গোল্ডেন জেনারেশন যেমন ডি ব্রুইনো, লুকাকুর পর নতুন প্রতিভা এখনও পূর্ণতা পায়নি। জনসংখ্যা মাত্র এক দশমিক এক পাঁচ কোটি হয়, ট্যালেন্ট পুল সীমিত, যা মূল্য বৃদ্ধিতে বাধা। তারপর তালিকায় নয় নম্বর অবস্থানে রয়েছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের টোটাল সক্রিয় ফুটবল সংখ্যা নয়শো ছিয়াত্তর জন, যাদের সম্মিলিত বাজার মূল্য প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার আটশো ষাট কোটি টাকা। আয়াক্স একাডেমির বিশ্ববিখ্যাত যুব প্রশিক্ষণ ব্যবস্থা ডাচ ফুটবলে বিপ্লব এনেছে, তবে ডাচ লিগের আর্থিক সীমাবদ্ধতার কারণে তারকারা দ্রুত বিদেশে পাড়ি জমাচ্ছেন। আট নম্বর অবস্থানে রয়েছে পর্তুগাল। বর্তমানে পর্তুগালের মোট আটশো উনচল্লিশ জন খেলোয়াড় সক্রিয় রয়েছে, যাদের বর্তমান বাজার মূল্য প্রায় দুই দশমিক দুই এক বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার আটশো তিয়াত্তর কোটি টাকা। রোনালদোর যুগ শেষ হলেও ব্রুনো ফার্নান্ডেজ, রুবেন ডিয়াস এবং জোয়াও ফেলিক্স পর্তুগিজ ফুটবলের মান বজায় রেখেছেন। প্রিমিয়ার লিগ থেকে ইউরোপের বড় ক্লাবে খেলোয়াড় রপ্তানি তাদের সাফল্যের মূল মন্ত্র। উল্লেখ্য, পর্তুগালের মোট মূল্যের চল্লিশ শতাংশ মূল্য শুধু দশজন খেলোয়াড়ের। তারপর তালিকায় সাত নম্বর অবস্থানে রয়েছে ইতালি। ইতালির ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি পাঁচ হাজার চারশো তেতাল্লিশ জন খেলোয়াড় সক্রিয় রয়েছে, যাদের সম্মিলিত বাজার মূল্য প্রায় দুই দশমিক সাত চার বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার পাঁচশো বাহান্ন কোটি টাকা। সংখ্যায় শীর্ষে থাকলেও সিরিয়ারের ক্লাবগুলির আর্থিক সংকট এবং বয়স্ক খেলোয়াড়দের উপর নির্ভরশীলতা মূল্য বৃদ্ধিতে বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে স্কামাকা ও রামপাডোরির মতো যুবারা নতুন সম্ভাবনা দেখাচ্ছে। উল্লেখ্য, ইতালির সত্তর শতাংশ খেলোয়াড়ের বয়স পঁচিশ বছরের ঊর্ধ্বে। ফুটবল ইতিহাসে শীর্ষ দশ দামি ফুটবল দলের এই তালিকায় ছয় নম্বর অবস্থানে রয়েছে জার্মানি। জার্মানির ফুটবল ইতিহাসে টোটাল তিন হাজার পঁচানব্বই জন খেলোয়াড় সক্রিয় রয়েছে, যাদের সম্মিলিত বাজার মূল্য প্রায় দুই দশমিক আট বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার ছয়শো চল্লিশ কোটি টাকা। বায়ার্ন মিউনিখের জামাল মুসিয়ালা, লিরয় সানে জার্মান ফুটবলের নতুন আশা, তবে প্রিমিয়ার লিগের তুলনায় বুন্দেসলিগায় কম আয় এই অগ্রগতিতে বাধা। উল্লেখ্য, জার্মানির পঁয়ত্রিশ শতাংশ এসেছে বায়ার্নের থেকেই। তারপর তালিকায় পাঁচ নম্বর অবস্থানে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার ইতিহাসে টোটাল দুই হাজার ছয়শো সাতাত্তর জন খেলোয়াড় সক্রিয় রয়েছে, যাদের সম্মিলিত বাজার মূল্য প্রায় দুই দশমিক নয় সাত বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার আটশো একষট্টি কোটি টাকা।
মেসির অবসরের পর লাউতারো মার্টিনেজ, এনজো ফার্নান্ডেজের মতো নতুন তারকারা আর্জেন্টিনাকে টপ পাঁচে ধরে রাখতে পারে, কিন্তু দক্ষিণ আমেরিকার লিগে খেলোয়াড়দের কম মূল্যায়নই এখানে মূল চ্যালেঞ্জ হবে। উল্লেখ্য, আর্জেন্টিনার ষাট শতাংশ খেলোয়াড় বিদেশে বিভিন্ন লিগে খেলে থাকেন। চার নম্বর অবস্থানে রয়েছে ফ্রান্স। বর্তমানে ফ্রান্সের ইতিহাসে টোটাল এক হাজার সাতশো পনেরো জন খেলোয়াড় সক্রিয় রয়েছে, যাদের সম্মিলিত বাজার মূল্য প্রায় চার দশমিক দুই সাত বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার পাঁচশো একান্ন কোটি টাকা, যেখানে কিলিয়ান এমবাপ্পে একাই দলের মূল্যের চার দশমিক তিন শতাংশ। ফরাসি ফুটবল একাডেমির যুব প্রতিভা যেমন জিওরেস কেফোর্ড, এডুয়ার্ডো কামাভিঙ্গার ভবিষ্যৎ ফ্রান্সকে আরও শীর্ষে নিয়ে যাবে। উল্লেখ্য, ফ্রান্সের প্রায় পঞ্চাশ শতাংশ খেলোয়াড়ের বয়স চব্বিশের নিচে। এত সময় যেসব জাতীয় দলের নাম শুনেছেন সবই ফুটবল ইতিহাসে শীর্ষ দামি ফুটবল দল, অর্থাৎ জাতীয় দলের ইতিহাসে সকল সক্রিয় খেলোয়াড়দের সম্মিলিত বাজার মূল্য। এখন আমরা সর্বাধিক বাজার মূল্যের ভিত্তিতে শীর্ষ তিন দলকে রেখেছি যারা ফুটবল ইতিহাসে সর্বকালের দামি ফুটবল দল। এখন আমাদের এই তালিকায় তিন নম্বর অবস্থানে রয়েছে স্পেন। বর্তমানে স্পেনের ইতিহাসে মোট চার হাজার দুজন খেলোয়াড় সক্রিয় রয়েছে, যাদের সম্মিলিত বাজার মূল্য প্রায় চার দশমিক ছাপ্পান্ন বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার নয়শো আঠাইশ কোটি টাকা। বার্সেলোনার গাভি এবং লা লিগার একাডেমিক সিস্টেম এই সাফল্যের চাবিকাঠি। তবে স্প্যানিশ ক্লাবগুলির আর্থিক সীমাবদ্ধতা নতুন প্রতিভা ধরে রাখা কঠিন করেছে। উল্লেখ্য, লা লিগা একাডেমি থেকে প্রায় ষাট শতাংশ স্প্যানিশ স্টার উঠে আসে। তারপর তালিকায় দুই নম্বর অবস্থানে রয়েছে ফুটবলের কারিগর হিসেবে খ্যাত ব্রাজিল। সাম্বা ফুটবলের দেশ ব্রাজিলের মোট দুই হাজার ছয়শো বাইশ জন খেলোয়াড় সক্রিয় রয়েছে, যাদের সম্মিলিত বাজার মূল্য প্রায় চার দশমিক একানব্বই বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার তিনশো তিরাশি কোটি টাকা। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং নেইমারের মতো তারকা থাকা সত্ত্বেও ব্রাজিল এই তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। এর কারণ হলো ব্রাজিলের বেশিরভাগ খেলোয়াড় এখনও লা লিগা বা সৌদি লিগে কম বেতনে খেলছেন। উল্লেখ্য, ব্রাজিলের তিরিশ শতাংশ খেলোয়াড়ের বয়স একুশ থেকে পঁচিশ বছরের মধ্যে। এখন ফুটবল ইতিহাসের সবচেয়ে দামি ফুটবল দলের এই তালিকায় প্রথম স্থানে রয়েছে ইংল্যান্ড। ফুটবল বাজারের নিরঙ্কুশ রাজা ইংল্যান্ড। বর্তমানে যার আঠারোশো সাত জন খেলোয়াড় সক্রিয় রয়েছে, যাদের সম্মিলিত বাজার মূল্য প্রায় পাঁচ দশমিক শূন্য সাত বিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা। প্রিমিয়ার লিগের বাণিজ্যিক শক্তি যেমন জুড বেলিংহাম, ফিল ফোডেন এবং বুকায়ো সাকার মতো তারকারা এই সাফল্যের পেছনে মূল ভূমিকা রাখছে। তবে ইংলিশ ক্লাবগুলির উচ্চ ট্রান্সফার ফি এবং ট্যাক্স চাপও একটি বড় চ্যালেঞ্জ। উল্লেখ্য, প্রতি খেলোয়াড়ের গড় মূল্য দুই দশমিক আট মিলিয়ন ইউরো। এই ছিল সম্মিলিত বাজার মূল্যের ভিত্তিতে ফুটবল ইতিহাসের শীর্ষ দশ দামি ফুটবল দল। কোন দেশের বাজার মূল্য আপনাকে সবচেয়ে অবাক করেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এরকম আরও ফুটবল বিষয়ক ফ্যাক্টস এবং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।